সীমান্তে তুর্কি ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। সম্প্রতি এমনটাই দাবি করেছেন ভারতীয় মিডিয়া। কিন্তু তাদের এই দাবিটি কতটুকু সত্য? সাম্প্রতিক কিছু ঘটনাবলীর কারণে বাংলাদেশ ও ভারতের সম্পর্ক জটিল হয়ে উঠেছে। দুই দেশের মধ্যকার ঐতিহাসিক সহযোগিতামূলক সম্পর্কের প্রভাবিত করেছে। গত ৫ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রে প্রভাব পড়েছে বলে বিশ্লেষকরা মনে করেছেন। এরই মধ্যে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে ও নবভারত খবর প্রকাশ করেছে, ভারতের পশ্চিমবঙ্গের কাছে নাকি তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এমন খবরের ভিত্তিতে বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। কিন্তু ভারতীয় মিডিয়া এই দাবিটুকু কতটুকু সত্য তা নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV news 24 channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান জিয়া। সম্প্রতি সাধু চিন্ময় কৃষ্ণ দাস গ্রেফতার হওয়ার পর ভারতের বেশ কিছু বিক্ষোভ সংঘটিত হয়। দেশটির ত্রিপুরার আগরতলায় বাংলাদেশি দূতাবাস ভবনে ভারতীয় বিক্ষোভকারী ঢুকে পড়ে এবং বাংলাদেশি জাতীয় পতাকার অবমাননা সহ ভাঙচুর চালায়। এতে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে। এ অবস্থার মধ্যে বাংলাদেশকে নিয়ে ভারতের সামাজিক যোগাযোগ মাধ্যম সহ সংবাদ মাধ্যমগুলোতে বিভিন্ন অপপ্রচার ও ভুয়া তথ্য সয়লাব করছে। মাইক্রোসফটের সাম্প্রতিক এক সমীক্ষার এমন তথ্য উঠে এসেছে, বাংলাদেশ নিয়ে দেশটির মূলধারার বিভিন্ন সংবাদ মাধ্যম যাচাই বাছাই না করেই বিভিন্ন ভুল খবর প্রকাশ করছে। এরই মধ্যে ভারতীয় গণমাধ্যম ইন্ডিয়া টুডে ও নবভারত খবর প্রকাশ করেছে, ভারতের পশ্চিমবঙ্গের কাছে তুরস্ক নির্মিত ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এমন খবরের ভিত্তিতে বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। যদিও বাংলাদেশের পক্ষ থেকে এ বিষয়ে এখনও কোনো তথ্য পাওয়া যায়নি। একই সঙ্গে যুগান্তরের পক্ষ থেকে তাদের এই দাবির সত্যতা স্বতন্ত্রভাবে যাচাই করা সম্ভব হয়নি। ভারতীয় ওই দুই গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের পশ্চিমবঙ্গ সীমান্তবর্তী এলাকায় তুরস্কের তৈরি অত্যাধুনিক বায়রাক্তার TV2 drone মোতায়েন করেছে বাংলাদেশ। ধারণা করা হচ্ছে, ভারতের সঙ্গে সম্পর্কের উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় এ ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছে। আরও বলা হয়েছে, মূলত এ ধরনের ড্রোনগুলো নজরদারি এবং নির্ভুল আঘাত হানার সক্ষমতার জন্য পরিচালনা করা হয়। ভারতের কৌশলগত গুরুত্বপূর্ণ চিকেন নেক অঞ্চলকে ঘিরে এই ড্রোন মোতায়েনে উদ্বেগ আরও বাড়িয়েছে। এজন্য বাংলাদেশ সীমান্তে নজরদারি জোরদার করেছে ভারত। ভারতের প্রতিরক্ষা গবেষণা সংস্থা ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এ বছরের শুরুর দিকে বাংলাদেশের সশস্ত্র বাহিনী তুরস্ক থেকে 12টি বায়রাক্তার TV2 ড্রোনের প্রথম ধাপে 6টি পেয়েছে। বাংলাদেশের ডিফেন্স টেকনোলজি সূত্রে বরাত দিয়ে তথ্য জানানো হয়েছে। এদিকে ভারত বাংলাদেশের মাঝে চলমান উত্তেজনা নিরসনের আলোচনায় বসার আহ্বান জানিয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। পাশাপাশি তিনি অস্থিরতা কাটিয়ে সুস্থির পরিস্থিতি প্রত্যাশা করেন। এর আগে বাংলাদেশের শান্তিরক্ষী মোতায়েনের জন্য কেন্দ্রীয় সরকারের কাছে যে অনুরোধ জানিয়েছিলেন তারও কারণ ব্যাখ্যা করেন তিনি। শুক্রবার গণমাধ্যমকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি এসব কথা বলেন। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে KTV news 24-এর সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।